ক্রিকেট একটি রাজকীয় খেলা এবং ভদ্রলোকের খেলা সাংঘাতিকভাবে, এটা আপনারা জানেন। তো আমরা চাই না যে এরকম কাদা ছোড়াছুড়ি হোক। এটা যার যার ক্লাব, এখানে ক্লাব সংগঠক আছে, তারা কিন্তু ক্লাবে আসে কিছু নিতে নয়, দিতে। সুতরাং এখানে সবাই এটা একটি প্রেস্টিজিয়াস ইস্যু মনে করে ক্রিকেট বোর্ডের সাথে কাউন্সিলর হওয়া বা ক্রিকেট বোর্ডে থাকা। সুতরাং এটার জন্য কিছুটা প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, কিন্তু কাদা ছোড়াছুড়িটা আমরা পছন্দ করি না। আমরা চাই যে যারা যে ক্লাবে সাথে সংশ্লিষ্ট আছে, সেখানে ক্লাবের যোগ্য যে সংগঠক আছে তারাই কাউন্সিলর হয়ে আসবে এবং তারাই পরবর্তীতে বোর্ড ডিরেক্টর হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবে, এটা আমরা চাই। আমরা বলবো যে এই ক্রিকেটের সাথে যারা সংশ্লিষ্ট তারা ক্রিকেট নিয়ে যদি কোনো মানে অপরাধ বা কোনো কিছু করে থাকে সেটাই এখানে প্রাধান্য পাবে। ব্যক্তিগত জিনিসগুলি ক্রিকেটের সাথে না মিলালে হয়। ক্রিকেট চলবে তার আপন গতিতে এবং ক্রিকেট বোর্ডের যে মেয়াদ শেষ হবে তারপরে নির্বাচন হবে, এটাই হলো স্বাভাবিক প্রক্রিয়া। আর সংকট সৃষ্টি করছে যারা, তারা কিন্তু নির্বাচনকে অনেকেই ভয় পাইতে পারে, যে ভয় পায় যে নির্বাচন করলে আমরা জিতবো কি জিতবো না, এ ধরনের একটা আশঙ্কা থেকেই কিন্তু অনেকে চেষ্টা করছে, যেটা আমরা অনেকের মুখে মুখে শুনছি এবং অনেক ক্ষেত্রে আমরা মিডিয়াতেও আমরা দেখেছি যে রিপোর্ট কিছু হয়েছে যে এরকম একটা হতে পারে, বাট 100% শিওর নয়। তবে আমরা চাই যে এগুলি সব কিছু বাদ দিয়ে আমরা যথাসময়ে নির্বাচন হবে এবং আপনারা হয়তো দুই একদিনের ভিতরেই বুঝতে পারবেন যে বোর্ড কোন দিকে যাচ্ছে এবং অবশ্যই অবশ্যই সেটা নির্বাচনের দিকে যাবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। এখন সংস্কার করতে হলে আপনার কাউন্সিলরদের লাগবে, আগে বোর্ডে এটা অনুমোদিত হতে হবে, তারপরে ইজিএম এজিএম করে তারপরে এটা মানে চূড়ান্ত রূপ লাভ করবে। সেটা কি এখন করা সম্ভব? কারণ অধিকাংশ কাউন্সিলররাই কিন্তু অনুপস্থিত, সেটা অবশ্যই সম্ভব নয়। সুতরাং আফটার নির্বাচন বোর্ডই পারে এগুলি সংস্কার করতে, যদি যৌক্তিক কিছু বিষয় থেকে থাকে অবশ্যই আমরা সেটার দিকে পদক্ষেপ গ্রহণ করব। অনেক বছর যাবৎ কিন্তু এই ক্লাবগুলি খেলে আসছে এবং তাদের এই যে এবার যদি এমন হতো যে ক্লাবগুলি আর খেলতে পারবে না, সেই ক্ষেত্রে 200 থেকে 250 খেলোয়াড় কিন্তু খেলতে পারতো না। তারা টাকা পেয়েছে, তারা তাদের পারফরমেন্স শো করতে পেরেছে, তারা তাদের একটা ভবিষ্যৎ আছে, সেই ভবিষ্যতের দিকে কিন্তু তারা যাচ্ছে, অবশ্যই যাচ্ছে। এখান থেকে অনেক ক্রিকেটার বেরিয়ে আসবে। তো ক্লাব যারা ক্লাবের ওই সময়, আমি জানি না আপনারা তখন ছিলেন নাকি, ওই সময় যে এইগুলি অন্যায় হয়েছে তখন কিন্তু কেউ প্রতিবাদ করেছে বলে আমার মনে হয় না, ঠিক আছে? তখন কিন্তু সবাই কিন্তু সায় দিয়েছে যে সঠিক সিদ্ধান্ত। কিন্তু এখন ক্লাবগুলি কিন্তু একটি সঠিক অবস্থানে এসছে এবং যারা যদি করেও থাকে কিছু অন্যায় সেটা তাদের বিচার হবে, ক্লাবের কোনো দোষ নাই, কিন্তু একটা খেলোয়াড়ের কিন্তু দোষ নাই, খেলোয়াড়রা কিন্তু ক্লাবে খেলবেই। তো আমরা চাই যে আরও ক্লাব বাড়াতে, সারা বাংলাদেশে আরও খেলা, মানে ডিস্ট্রিক্টগুলিতে যে ডিস্ট্রিক্টগুলিতে খেলা হয় না সেখানে খেলার প্রচলন করা, আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট খেলা হতো সেগুলি চালু করা, বিভিন্ন টুর্নামেন্ট কিন্তু বন্ধ হয়ে গেছে সেগুলি চালু করা, কিন্তু ক্লাব বন্ধ করার মতো আমাদের মানে এটা করলে দেশের ক্রিকেটেরই ক্ষতি হবে। সব কিছুর মূলে আমরা যেটা বিশ্বাস করি, একটি গণতান্ত্রিক প্রক্রিয়া এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার অন্যতম হাতিয়ার হলো নির্বাচন, সঠিক নির্বাচন। এবং এই নির্বাচনের মাধ্যমে যারা আসবে তারাই সঠিকভাবে ভোট পরিচালনা করবে এবং সেখানে জবাবদিহিতার একটা ব্যাপার থাকবে। এবং যারা এরকম উল্টাপাল্টা কথা বলছে এবং যারা অপপ্রচার চালাচ্ছে তারা আসলে ক্রিকেটের ভালো চায় না, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। যোগ্যতার ভিত্তিতে যারা আসার মতো তারাই আসবে এখানে। আর রাজনীতি মুক্ত করা অবশ্যই এটা আমরা আগে বলেছি, এখনও বলছি, ভবিষ্যতে বলবো। যেটা অতীতে হয়েছিল এখন ভবিষ্যতে হবে বলে আমার মনে হয় না ইনশাল্লাহ। অ্যাডহক কমিটি থেকে যে কাউন্সিলর হতে হবে সেটা কিন্তু ম্যান্ডেটরি না, ও বাইরে থেকেও আসতে পারে। আর আরেকটি জিনিস হলো যে আমাদের ক্রিকেট দেখেন, এই যে বর্তমানে যে অবস্থা ডিস্ট্রিক্টগুলির বা ডিভিশনগুলির, সেখানে কিন্তু অনেক ডিস্ট্রিক্ট আছে যেখানে ক্রিকেট খেলা হয় না। তো তারা কাউন্সিলর হয়ে আসলে তো কোনো লাভ নেই। আমরা এখন একটি জিনিস বলে দিব, আফটার ইলেকশন, যে সমস্ত জেলা বা বিভাগে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে খেলাধুলা হবে না, ক্রিকেট খেলা হবে না, তাদের কাউন্সিলর যাতে বাতিল হয়ে যায় ভবিষ্যতে, 1 বছর বা 2 বছর না হলে বাতিল হয়ে যাবে। এটা আমরা ইমপ্লিমেন্ট করবো ইনশাল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।